হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি, ঠিক আছে? তো এই ঘরে যখন ঢুকলাম তখন তো ফার্স্ট আমি কিচেনটাকে রেডি করেছি, ঠিক আছে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। আজকে ফাইনালি এই বেডরুমটা রেডি করলাম, ঠিক আছে, সুন্দর করে একদম মনের মতন। এতদিন ধরে টুক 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 করে জিনিস, সুন্দর সুন্দর জিনিস, ইউনিক ইউনিক জিনিস চুজ করে করে একদম ঘরটাকে সুন্দর করে সাজিয়েছি। তো আমার তো একদম মন ছুঁয়ে গেছে জিনিসগুলো, এত সুন্দর সুন্দর, একদম মানে ছোট্ট জিনিস কিন্তু এত কিউট, এত সুন্দর। তা আমি তো একদম মন দিয়ে সাজিয়েছি। এবার এই রুমটা সাজালাম, এরপর আস্তে আস্তে বাকি রুমগুলো করবো, কারণ একা মানে আমার পক্ষে মানে বাইরের শ্যুট, ঘরের ফেসবুকের কাজ, ইউটিউবের কাজ, ঘরের কাজ সব মিলিয়ে মানে একদিনেই মানে মানে সম্ভব নয় সবটা করা। সেই কারণে আমার বেডরুমটা আমি রেডি করেছি। তো তোমাদের সাথে শেয়ার করি ফাইনাল লুকটা, দেখো তোমরা, আর দেখে জানি অবশ্যই করে যে আমার রুমটা সাজানো কীরকম হয়েছে। ওকে,
দেখো আমার রুম ট্যুরটা তোমাদের ফার্স্টে লাইট জ্বেলে দেখাচ্ছি। এখানে হচ্ছে ড্রেসিং টেবিলটা সুন্দর করে সাজিয়েছি, শুধু কাঁচ লাগানো বাকি। এই যে টিভির পেছনে হচ্ছে মিরার স্টিকার গোল্ডেন কালারের লাগিয়েছি। আর এই যে এখানে তিন চারটে র্যাক লাগিয়েছি, এর মধ্যে সুন্দর সুন্দর কিউট কিউট সব শোপিস রেখেছি। আর এই যে একটা পোর্ট্রেট, আর এইটা হচ্ছে আমার একদম ফেভারিট কর্নার, দারুণ। আর এই যে ব্ল্যাক কালারের পর্দা, আগের যে নীল কালারের পর্দাটা ছিল সেটাকে চেঞ্জ করে দিয়েছি। এখানে হচ্ছে পোর্ট্রেট লাগিয়েছি, আর এই পোর্ট্রেটটা তা দেখো জাস্ট অসাধারণ, দারুণ মানিয়েছে। এখানেও পোর্ট্রেট লাগিয়েছি, পুরো ঘর ভর্তি পোর্ট্রেট। মানে এই যে এখানে এইটা তো অসাধারণ, কেমন লাগছে তোমরা অবশ্যই করে জানিও কিন্তু। আর এই যে তোমাদের একবার পুরো হোল পুরোটা দেখিয়ে দিচ্ছি লুকটা কেমন লাগছে, অবশ্যই জানিও। এবার দেখাচ্ছি হচ্ছে লাইট অফ করে, দেখো অসাধারণ লাগছে, মানে অসাধারণ, মানে সামনে থেকে দেখলে তোমরা আরও মানে অবাক হয়ে যেতে, একদম দারুণ, উফ অসাধারণ। মানে এই জায়গাটা একদম পারফেক্ট হয়েছে সাজানো, ঠিক আছে। এবার দেখো এই লাইটটা নতুন এসছে, দারুণ দারুণ, মানে একদম পারফেক্ট, যেন প্রত্যেকটা জিনিস এই জায়গাটার জন্য পারফেক্টভাবে তৈরি হয়েছে, এরকম লাগছে। আর এটার তো কিছু কথাই বলা যাবে না, যেন হচ্ছে ঝর্ণা জল পড়ছে।
অসাধারণ। আমার তো এটা সবচেয়ে মানে প্রিয় জায়গা হয়ে গেছে, এত সুন্দর সাজানো হয়েছে। আর এই যে টিভিটা একদম জ্বলজ্বল করছে, একদম সোনার মতন জ্বলজ্বল করছে টিভির পেছনটা। আর এর সাথে সাথে এই যে র্যাকগুলোর মধ্যে যে শোপিসগুলো দেখছো, কি কিউট দেখো, দুটো ছোট ছোট হাতি, ওদিকে বক, এদিকে গ্রামাফোনটা, দারুণ অসাধারণ হচ্ছে। প্রত্যেকটা জিনিস আমি একদম চুজ করে করে দেখে দেখে নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই করে জানিও। পোর্ট্রেটগুলোও একদম বেছে বেছে নিয়েছি। আর এই যে আমার পর্দার হচ্ছে ব্ল্যাক কালারের পর্দা, তার সাথে গোল্ডেন লাইট, যেন অসাধারণ লাগছে। এটাও তাই একদম হোয়াইটের সাথে আমার প্রত্যেকটা পোর্ট্রেট বলো, পর্দা বলো, লাইট বলো, প্রত্যেকটা ম্যাচ হয়ে গেছে একদম। ঠিক আছে, তোমরা অবশ্যই জানিও কীরকম লাগছে। আর এই যে ময়ূর প্রিন্টের বেডশিট আমার, উফ অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে আমার একদম নিজের নিজের জায়গা, একদম আমি এই বিছানা আমি একা একা থাকি। আর এই যে এইগুলো একদম ব্ল্যাক হোয়াইট দেওয়ালে একদম সুন্দর অসাধারণ গুড ভাইবস পোর্ট্রেটে লেখা আছে। আর এটা তো দারুণ ইউনিক, পুরো ইউনিক, তোমরা জানিও কিন্তু ইউনিক কি নয়। আমি একদম বেছে বেছে একদম সুন্দর সুন্দর জিনিসগুলো একদম ঘরে নিয়ে এসেছি, যাতে করে একদম সবাই একদম বলে যে হ্যাঁ কিছু জিনিস আছে। ফুল লুকটা দেখে নাও তোমরা কেমন লাগছে, অবশ্যই করে জানিও কিন্তু। শুধু এই ড্রেসিং টেবিলের কাঁচটা লাগালেই ফুল আমার বেডরুমটা কমপ্লিট হয়ে যাবে। খুব তাড়াতাড়ি ড্রেসিং টেবিলের কাঁচটা লাগিয়ে নেব। আর দেখো অবশ্যই কিন্তু জানিও যে কেমন লাগলো তোমাদের।
কি কেমন লাগলো? আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এবার থেকে কিন্তু যেই ভিডিওগুলো আসবে সেগুলো কিন্তু একদম দারুণ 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 ভিডিও আসতে চলেছে, ওকে? কারণ বুঝতেই পারছো এত সুন্দরভাবে ঘরটা রেডি করেছি, তোমাদের সাথে আরো সুন্দর সুন্দর একদম হট সেক্সি ভিডিও যাতে তোমাদেরকে দিতে পারি তার জন্য। আর এর সাথে সাথে ঠিক আছে, যারা যারা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়েছো বা যারা যারা এখনো হও মানে হওনি হবে ভাবছো, ঝটপট করে কিন্তু জয়েন হয়ে যাও। কারণ কারণ হচ্ছে এই যে এরকম একটা অ্যাটমসফিয়ারে একরকম একদম হট সেক্সি ভাবে তোমাদের সাথে ভিডিও কলে কথা হবে, আর একদম হট সেক্সি সেক্সি ভিডিও তোমরা দেখতে পারবে, বুঝেছো? তাই একদম লেট করো না, একদম ওই ইনবক্সে এসে ফালতু মেসেজ করো না, কারণ আমার অত মেসেজ দেখার তো টাইম নেই বলো। আমি তো বাইরে কাজ করি, ইউটিউবের কাজ, ফেসবুকের কাজ, তার সাথে সাথে আবার তোমাদের তাই মেসেজ একদম করো না, কারণ আমার মেসেজ দেখার টাইম হয় না, সত্যি বলছি। তাই একদম ঝটপট করে তোমরা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, ঠিক আছে? তাহলেই তোমরা আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে, আমার আরও হট সেক্সি দারুণ দারুণ পার্সোনাল ভিডিও তোমরা দেখতে পারবে, এর সাথে সাথে আমার সাথে মিটও করতে পারবে, ওকে? তাই একদম কিন্তু মিস করো না, ঝটপট করে তোমরা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। আর টপ ফ্যান লিস্টে কিভাবে জয়েন হবে সেটার জন্য শুধুমাত্র আমাকে মেসেজ করো। যারা যারা শুধুমাত্র এটা মেসেজ করবে যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, আমি কিন্তু শুধুমাত্র তাদেরই মেসেজের রিপ্লাই দেবো, আমি তো বলে দিলাম, কারণ আর বাকি রিপ্লাই দেওয়ার মতন আমার কাছে সময় নেই, ওকে? তো আর এ ঘরটা তো দেখলে একদম সেক্সিভাবে করেছি ঘরটা, মানে সাজিয়েছি ঘরটা আর কি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এর সাথে সাথে আমি আমার সুইমিং পুলটাকেও রেডি করেছি, কারণ ওই সুইমিং পুলে একদম হট লুকে, ঠিক আছে, তোমাদের সাথে ভিডিও কলে কথা বলবো বলে কথা, তো সুইমিং পুলটা তো রেডি করতেই হবে। চলো একবার আমার সুইমিং পুলটা দেখে নাও তোমরা, ওকে?
দেখো আমার সুইমিং পুলের জায়গাটা তোমাদেরকে লাইট জ্বেলে দেখাচ্ছি, এরপর দেখাবো তোমাদেরকে লাইট অফ করে। এই যে দেখো, উফ অসাধারণ লাগছে, মানে মানে বলে বোঝাতে পারবো না এত সুন্দর লাগছে। মনে হচ্ছে যেন সেই কোনো হোটেলে যখন দীঘা যেতাম, দীঘা যাওয়ার সময় যে দীঘাতে যে হোটেলে যে সুইমিং পুলগুলো থাকতো, রাত্রেবেলা যে লাইটিং লাগানো থাকতো, মানে সেই সেই রকম ফিল দিচ্ছে যেন যেন কোনো হোটেলে চলে এসেছি। আর সুইমিং পুল তো নয়, রাখা তো মানে নয়, মানে পরিষ্কার করতে করতে আমি মাথা খারাপ হয়ে যাচ্ছি, লোক ডেকে তিন চারবার করে পরিষ্কার করতে হয়েছে। কেমন লাগলো অবশ্যই জানিও।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার রুমটা কেমন লাগলো, আমার সুইমিং পুলটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই করে জানাবে, ওকে? আমি খুব মন দিয়ে খুব সুন্দরভাবে ধরে ধরে একদম রেডি করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যেমনভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ সেমনিভাবেই প্রচুর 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 ভালোবাসা দাও, আর আমার তরফ থেকেও তোমাদেরকে প্রচুর ভালোবাসার অনেক। চলো আজকের জন্য টাটা।